What is this?
আমার আমার রেজিগনেশন লেটার। আমি পুলিশের চাকরি থেকে পদত্যাগ করছি।
তুমি চাকরি ছেড়ে দিচ্ছ?
হ্যাঁ, চাই না এই অপমানে চাকরি করতে, চাই না পুলিশের পোশাক পরে লোক দেখানো পুলিশ ইন্সপেক্টর সেজে থাকতে। আজ থেকে আমি সত্যিকারের স্বাধীন, স্বাধীন।
স্বাধীন, শোনো স্বাধীন।
কথা, ওকে ডেকে আর লাভ নেই, ও আসলে নষ্ট হয়ে গেছে।
ইন্সপেক্টর স্বাধীন কেন রিজাইন দিল?
প্রশাসন জবাব চাই।
ইন্সপেক্টর স্বাধীন কেন রিজাইন দিল?
প্রশাসন জবাব চাই।
বাঁশ, আইকেওয়ালা বাঁশ। চেয়ারম্যান, আমাগো জামাই তো দেহি মহা পপুলার, জনগণ তো দেহি পিঁপড়ার মতো তার দিকে লাইন দিয়া ছুটতাছে।
হ্যাঁ, বাঙালি আবেগের জোয়ারে চলে, সে জোয়ার এখন স্বাধীনের পেছনে।
আসলে
ওকে যদি সামনের নির্বাচনে এমপি ক্যান্ডিডেট করতে পারি, তবে সব বাধা ডিঙিয়ে ও পাশ করে যাবে।
তাইলে আর দেরি কেন? সামনের ইলেকশনে বাঁশ দিয়া খাড়া কইরা দাও ইন্সপেক্টর স্বাধীন আমাগো এমপি ক্যান্ডিডেট, যত টাকা লাগে আমি দিমু।
প্রিয় ভাইয়ের আমার, আসন্ন সংসদ নির্বাচনে আমাদের গরিব পার্টির পক্ষ থেকে স্বাধীন চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়েছে। আপনারা তাকে নির্বাচিত করে জনগণকে সেবা করার সুযোগ দিন।
আমার দেশের দরিদ্র ভাই ও বোনেরা, সামনে নির্বাচনে আপনারা আমাকে নির্বাচিত করুন। আমি আপনাদের পেটে ভাত দেব, আমি আপনাদের পরনের কাপড় দেব, আমি আপনাদের চাকরি দেব।
চেয়ারম্যান, স্বাধীনের জনপ্রিয়তা তো দেখি দিন দিন বেড়েই চলছে।
স্বাধীন ভাইকে দিলে ভোট, গরিব পার্টিতে দিলে ভোট, চেয়ার মার্কায় দিলে ভোট।
এমপি হতে দিন, তারপর পুরো এলাকাটা আপনাদের হাতে তুলে দেব। এখানে গড়ে উঠবে বিদেশিদের সন্ত্রাস প্রশিক্ষণ কেন্দ্র।
আপনি না পুলিশ বাহিনীতে ছিলেন, দেশ সেবা করতেন, এখন দেশদ্রোহীর কাজ করছেন।
আরে দেশকে আমি এখন গুলি মারে, এই দেশ দিয়ে আমার কোনো দরকার নেই। আমার দরকার আমার পেট, আর টাকা হচ্ছে আসল। আপনারা শুধু টাকা দিয়ে আমাকে ইলেকশন করতে দিন, দেখবেন এ দেশটা আমার হাতের মুঠোয় চলে এসেছে। আর এই দেশের জনগণ সহজ সরল, এদের ভাতা দেওয়া কোনো ব্যাপারই না। দিনে হাততালি দেওয়ার বক্তৃতা দেব, আর রাতে এই জনগণকে বাঁশ দেব।
আই কেওয়ালা বাস, জামাই বাবার কাজকর্ম দেখে মনে হইতেছে এতদিনে লাইনে আসছে।
লেন, এখানে পঞ্চাশ লাখ টাকা আছে।
এখানে পঁচিশ লক্ষ আছে।
Thank you.
অভাবের কারণে স্বাধীন একদিন চাকরি চেয়েছিল, এখন সেই স্বাধীন আমাদের ইলেকশনের অভাব মেটাবে। <laughs> Go ahead. চলো সদাগর, নাজাদ খান অসুস্থ, ওকে একটু দেখে আসি। হ্যাঁ চলো।
চলো চলো।
Good luck my sir.
Thank you.
আদাব।
আদাব।
ভাই।
তুমি দেশ বিরোধী কাজে সাহায্য করছো? কথার কথা তাহলে সবই সত্যি।
হ্যাঁ হ্যাঁ সত্যি। তাতে হয়েছে কি, এই দেশ, এই ন্যায় নীতি, এসব কি হবে জানো? এই ব্রিফকেস দুটোতে কত টাকা আছে? পঁচাত্তর লক্ষ টাকা। এই টাকার কাছে ওইসব দেশভক্তি ন্যায় নীতি শ্যাওলার মতো ভেসে যাবে।
টাকা? সারা জীবন বাবাকেও দেখেছি টাকার পিছনে ছুটতে, তুমিও টাকার পিছনে ছুটছো। জানো টাকা মানুষকে অমানুষ করে দেয়। ফিরিয়ে দিয়ে এসো এই পাপের টাকা।
চুপ করো
স্বাধীন, আমি তোমাকে বিনীত অনুরোধ করছি, এই পাপের টাকা তুমি ফিরিয়ে দিয়ে এসো। দেশের বিরুদ্ধে এত বড় অন্যায় কাজ তুমি করো না স্বাধীন।
লীলা।
তুমি কি চাও এই সমাজের মানুষগুলো তোমার ছেলেকে আঙ্গুল তুলে বলুক সে একজন দেশদ্রোহীর ছেলে, একজন পাপীর ছেলে?
এই পৃথিবীতে সবাইকে পাপী হতে হয়, কেউ ভালো থাকতে পারে না, ভালোভাবে কেউ বাঁচতে পারে না, যেমন পারেনি আমার বাবা মা বোন।
স্বাধীন, স্বাধীন না,
এই টাকা আমি কামাবো, অসৎ পথে আমি চলবো, আমাকে এই পথে কেউ সরাতে পারবে না।
স্বাধীন।
স্বাধীন ভাইকে, স্বাধীন ভাইকে চেয়ার মার্কায় দিলে ভোট, তোমার আমার মার্কা কি? তোমার নেতা আমার নেতা। নাম কি?
কুলসুম।
যান। নাম?
ফিরোজ আহমেদ ইকবাল।
যান।
চেয়ার।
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 খেজুর গাছ।
খেজুর গাছ।
চেয়ার।
চেয়ার। এইমাত্র খবর পাওয়া গেল কক্সবাজার হিমছড়ি আসনে স্বাধীন চৌধুরী আশি হাজার ভোটে এগিয়ে আছেন।
নির্বাচন কমিশন সূত্রে এইমাত্র জানা গেল, কক্সবাজার হিমছড়ি আসনে ক্ষমতাসীন জনতা পার্টির জনাব শফি আহমেদকে এক লক্ষ পাঁচ হাজার ভোটের ব্যবধানে হারিয়ে দিয়ে গরিব পার্টির স্বাধীন চৌধুরী বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। আরও খবরে প্রকাশ, স্বাধীন চৌধুরীর নেতৃত্বাধীন গরিব পার্টি এবারের নির্বাচনে।
আমাদের দলের স্বাধীনকে মিনিস্ট্রিতে নেওয়া হবে। জি জি, আমি সে খবরটা এক্ষুনি সবাইকে জানিয়ে দিচ্ছি। সদাগর, সদাগর, জনদরদি পার্টির নেতা ইয়াসিন মোল্লা জানালেন, আমরা যদি তার দলকে সাপোর্ট দেই তাহলে তার নেতৃত্বে যে মন্ত্রিসভা গঠিত হচ্ছে, স্বাধীনকে সেখানে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেয়া হবে।
আসি তো কও। আরে বাঁশ, আইওয়ালা বাঁশ, স্বাধীন মিনিস্ট্রিতে যাওয়ার আগে আমাদের দলের ডিমান্ডটা তো ওকে জানাতে হবে।
সে লিস্ট হয়েই আছে।
হ্যালো,
কে? স্বাধীন বাবা? কি বললে? তুমি খবরটা পেয়ে গেছো? ঠিক আছে ঠিক আছে, thank you.
তুমি কোথায় যাচ্ছ?
তোমাকে তো বলেছি নতুন মন্ত্রিসভা গঠন করা হচ্ছে, সেখানে আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী করা হয়েছে। এখন আমি পার্টি অফিসে যাচ্ছি। পার্টি অফিসের নেতাদের সাথে দেখা করে আমি যাব শপথ নিতে।
কনগ্রাচুলেশন স্বাধীন, কনগ্রাচুলেশন। তোমার মতো লোকের হাতে যদি এদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় যায় তবে দেশের কি পরিণাম হবে তুমি ভাবতে পারছো স্বাধীন?
এটা তুমি বুঝতে পারছো লিনা, কিন্তু এদেশে মূর্খ জনগণ কোনোদিন বুঝতে পারবে না। যাও বাইরে গিয়ে তাকিয়ে দেখে এসো, হাজার হাজার জনতা চারিদিকে স্লোগানে মুখরিত করে রেখেছে, স্বাধীন জিন্দাবাদ, স্বাধীন জিন্দাবাদ। দেখে এসো, ওরা আমার গলায় একটা মালা পরিয়ে দেওয়ার জন্য, এক নজর দেখার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করে আছে। এইসব মূর্খ জনগণ কোনোদিন তা বুঝতে পারবে না। আর যে দেশে ভাগ্য নির্ভর করে এইসব মূর্খ জনগণের রায়ের উপর, সে দেশে ভাগ্য কোনোদিন উন্নতি হবে না।
এই জনগণই সিরাজউদ্দৌলাকে দেবতা মেনেছিল, আবার এই জনগণই সিরাজউদ্দৌলাকে নির্মমভাবে ছুরিকাঘাতে নিহত করেছে। এই জনগণের মধ্যেই আছে তিতুমির, ক্ষুদিরাম, আবার এই জনগণের মাঝে মোহাম্মদী বেগ, মীরজাফরের জন্ম। আজ এরাই তোমাকে সিংহাসনে বসাবে, কাল এরাই আবার টেনে হিচড়ে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে। আজ ওরা মনে করছে তুমি ওদের দুঃখের ক্ষতে মলম দেবে, কিন্তু ওরা যখন বুঝতে পারবে সেই ক্ষতকে তুমি ক্যান্সার করে দিচ্ছ, ওদের জীবন শেষ করে দিচ্ছ, তখন এরাই তোমাকে টেনে হিচড়ে ছুঁড়ে ফেলে দেবে। আজ ওরা ভেবেছে ওদের চোখের পানি তুমি মুছিয়ে দেবে, কিন্তু কাল যখন ওরা দেখবে তুমি ওদের চোখকে অন্ধ করে দিচ্ছ, তখন এরাই তোমাকে ডাস্টবিনে রাস্তা করে ছুঁড়ে ফেলে দেবে।
বাহ লিনা বাহ, তোমার মনের মণিকোঠায় তুমি তোমার স্বামীকে কি সুন্দর দারুণ জায়গায় বসিয়ে রেখেছ।
কত সম্মান তোমার স্বামীর জন্য তোমার হৃদয়। বাহ, সত্যি লিনা, আমি কত সৌভাগ্যবান যে তোমার মতো স্ত্রী আমি পেয়েছি।
আর আমি কত দুর্ভাগা যে তোমার মতো স্বামী আমি পেয়েছি।
তোমার বুকের মধ্যে ও মনের মধ্যে।